বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সামিউল ইসলাম সবুজ, এসিআই ক্রপ কেয়ারের নীলফামারী টেরিটরির একজন টেরিটরি অফিসার হিসেবে কর্মরত রয়েছি। আজকে আমি যে জায়গাটাতে আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ভুট্টার ক্ষেত। তো এই ভুট্টার ক্ষেতে কিছু বিষয় হয়তো আপনারা বিষয় লক্ষ্য করছেন যে এখানে কিছু গাছের আগার অংশটা কেটে দেওয়া আছে আর কিছু গাছে এখন পর্যন্ত বাকি আছে। এখন বিষয়টা হলো, প্রথমত কথা হচ্ছে আপনি আগাটা কেন কাটবেন, আগা কাটলে আপনার সুবিধা কি, অসুবিধা কি এবং আগা কখন কাটতে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমত যে বিষয়টা হচ্ছে, এখানে কিছু অংশ কেটে দেওয়ার কারণ ছিল এখানে ঠিক আপনার সামনের দিকে একটা ফাঁকা জায়গা আছে এবং মোটামুটি রাস্তার পাশে হয়, অনেক সময় গরু ছাগল এসে এগুলো আসলে টানাটানি করে কিংবা পাতাগুলো খেয়ে ফেলে, যার কারণে এগুলো কাটা হয়েছে যাতে কোনো রকম ক্ষতি করতে না পারে কিংবা গরু ছাগলের না টানতে পারে। কারণ টেনে ফেললে একটা গাছে দুইটা বা তিনটা অনেক সময় আসে। তো এইটা মোচাটা যখন দুইটা বা তিনটা আসে তখন এটা যদি নষ্ট হয়ে যায় তখন একটা কৃষকের অনেক বেশি পরিমাণে ক্ষতি। কারণ হচ্ছে একটা করে মোচায় মোটামুটি প্রায় 200 থেকে 400 গ্রাম পর্যন্ত ভুট্টা হয়ে থাকে। তো এই একটা গাছে যদি 400 গ্রাম দুইটা হয় তাহলে অ্যাভারেজ যদি 600 গ্রাম হয়, সেই ক্ষেত্রে মোটামুটি কৃষকের প্রচুর পরিমাণে লস। কারণ হাঁস তো এটা কখনো খাইতে পারবে না। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, গরু ছাগল যদি খায়, গরু খেলে হয়তো ভুট্টাটা পুরোপুরি খেতে পারবে না, কিন্তু এর যে গাছটা ভেঙে যদি যায় সেই ক্ষেত্রে একটা গাছে মোটামুটি 6 থেকে 700 গ্রাম নষ্ট। এক কথায় 20টা যদি গাছ খেয়ে ফেলে মোটামুটি প্রায় 10 থেকে 12 কেজির মতো ভুট্টা নষ্ট হয়ে যাবে, যেটা কৃষকের জন্য অনেক বেশি পরিমাণে ক্ষতিকর। এখন বিষয়টা হচ্ছে কিছু অংশ কেন কাটা আছে সেটা আমি আপনাদেরকে বোঝালাম। এখন বিষয়টা হচ্ছে আপনারা কখন এই জিনিসটা কাটবেন এটা বলার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো, আপনারা যারা ভুট্টা চাষ করেন অবশ্যই যে আগে ভুট্টা ব্যবহার করেছে কিংবা চাষ করেছে তার কাছে অবশ্যই পরামর্শ নেবেন কখন করলে ভালো হবে। আপনারা হয়তো এর ভালো দিকটা খারাপ দিকটাও জানবেন, তবে আমি যে বিষয়টা বলবো, আপনারা এই ভুট্টার আগাটা কখন কাটবেন, আপনারা যখন একটা বিষয় সময় দেখবেন যে ভুট্টার মোচার অংশটা মোটামুটি পরিপূর্ণভাবে যেটা প্রথমের দিকে সবুজ অংশ থাকে, এই সবুজ অংশটা যদি মোটামুটি সবুজের অংশটা অনেক কমে গিয়ে মোটামুটি হালকা হলদে কিংবা সাদা হয়ে যায়, এক কথায় এই ওপরের মোচার ওপরের এই অংশটা সাদা যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা তখন এই জিনিসটার আগাটা কেটে ফেলবেন এবং কেটে ফেলার পরে আপনি সেগুলোকে সাইলেজ করতে পারবেন। এবং আপনারা একটা বিষয় জানেন যে সাইলেজ যদি আপনি করতে চান তাহলে হচ্ছে মোচা ছাড়াও, কচি মোচা ছাড়াও কিন্তু সাইলেজ করা সম্ভব। এখন এই সাইলেজ করা বিষয় নিয়ে আমি আলাদা করে ভিডিও করবো, সংক্ষেপে এটা আমি আপনাদেরকে আগে বলে নেই যে আপনারা যখন এই আগাটা কাটবেন তখন ভুট্টার গাছের আগে মেয়াদটা খেয়াল করবেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো বললেন এটা যখন পেকে যাবে কিংবা হচ্ছে পাতাটা যখন শুকিয়ে যাবে কিছুটা তখন হয়তো কাটবো, কিন্তু আসলে কতদিনই কাটা উচিত আসলে এইটা নির্দিষ্ট করে বলা সম্ভব না। কারণ হচ্ছে কিছু কিছু ভুট্টা গাছের মেয়াদ থাকে কিংবা স্থায়িত্ব থাকে, স্থায়িত্ব কাল থাকে মোটামুটি 120 দিন কিংবা কিছু কিছু থাকে 140 দিন, 160 দিন পর্যন্ত থেকে যায়। তো যখনই আপনি একটা বিষয় চিন্তা করবেন, আপনার যখন ভুট্টা কাটার প্রায় সময় শেষ হয়ে যাবে, হাতে গোনা 20 থেকে 30 দিন পর্যন্ত আপনার হাতে সময় আছে, 20 থেকে 30 দিন পরে আপনি যখন ভুট্টা কাটবেন বা ভুট্টার এই মোচাটা তুলে নিয়ে যাবেন, ঠিক তার 20 থেকে 25 দিন আগে আপনারা এই জিনিসটাকে আগাটাকে কেটে ফেলতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমার ডেট মনে থাকবে না কিংবা আমার জাত অন্যরকম, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যে জিনিসটা বলছি যে আপনারা যখন এই অংশটা যদি আপনাদের শুকিয়ে যায় কিংবা হচ্ছে মোটামুটি সবুজ রংটা নষ্ট হয়ে যায়, মোটামুটি এর ভেতরের যে অংশটা আছে, আপনি যদি একটু সামনে আসেন, এই যে এখানে মোচাটা দেখা যাচ্ছে, এই মোচাটার যদি আপনারা এখানে প্রথমে খুলবেন, যে কোনো একটার একটা অংশ খুলবেন, খোলার পরে আপনার আঙ্গুল এখানে ঢুকানোর চেষ্টা করবেন। আপনার যদি আঙ্গুলের নখটা যদি এখানে ঢুকে যায় কিংবা নরম মনে হয় আপনার কাছে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার এটা কখনোই আগাটা কাটার উচিত না। আর যদি মনে করেন না ভেতরের অংশটা মোটামুটি পরিপূর্ণভাবে হলুদ অংশে পরিণত হয়ে গেছে এবং হাতের আঙ্গুল ডাবানো সম্ভব হচ্ছে না, তখন আপনি এটাকে কেটে ফেলবেন। এবং এইটা কেটে ফেলার জন্য আপনার কিছু সুবিধা থাকবে এবং কিছু অসুবিধা থাকবে। আপনার প্রথমে যদি অসুবিধার কথা চিন্তা করেন, তাহলে হচ্ছে ওই যে যেটা বললাম, আপনার যদি এইটা পরিপূর্ণভাবে পরিপক্ক না হয়, না পেকে যায়, কিংবা হচ্ছে এটা শক্ত না হয়, কিংবা এই পাতাটা যদি পরিপূর্ণভাবে সবুজ থাকে, তখন যদি আপনি কেটে ফেলেন, সেই ক্ষেত্রে হচ্ছে এটাতে আপনি যে রাসায়নিক সার কিংবা হচ্ছে মাটিতে যেরকম রসগুলো থাকে সেই রসগুলো কিন্তু পরিপূর্ণভাবে পাবে না। এবং না পাওয়ার কারণে এখানে আপনি যেখানে মনে করেন যে একটা মোচা থেকে আপনি 250 থেকে 300 গ্রাম পর্যন্ত ভুট্টা পাবেন, সেই জায়গাতে আপনি কিন্তু শতকরা 20 থেকে 30 ভাগ কম পাবেন। এক কথায় একটা মোচায় যদি 500 গ্রাম হয় বা 100 গ্রাম যদি আমি স্বাভাবিক হিসাব ধরি, সেখানে আপনি 20 থেকে 30 গ্রাম কম পাবেন, মানে এখানে 70 গ্রাম আপনি পাবেন। তার মানে হচ্ছে আপনার এক বিঘা জমিতে প্রচুর পরিমাণে লস, মানে হচ্ছে 100 মণ হওয়ার জায়গায় সেখানে হবে 70 মণ, কিংবা 70 মণের জায়গায় হবে 50 মণ, যেটা আপনার অনেক বেশি পরিমাণে লস হবে। যদিও আমাদের স্বাভাবিক ক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল করে থাকি, এক বিঘা জমিতে প্রায় 40 থেকে 45 মণ আমরা ভুট্টা পেয়ে থাকি, এবং সেই ভুট্টার জায়গাতে আমরা যদি এটা করি তাহলে 45 মণের জায়গায় আপনি 35 মণ কিংবা হচ্ছে আপনি 32 মণ পর্যন্ত পেতে পারেন। মানে হচ্ছে আপনার 8 থেকে 10 মণ ভুট্টা লস হয়ে যাবে। এটা আপনার অনেক বেশি পরিমাণে ক্ষতিকর। এখন বিষয়টা হচ্ছে এটার সুবিধাটা আসলে কি? সুবিধাটা হচ্ছে আপনি যখন এখানে ভুট্টাটা যেহেতু আমি বলছি 15 থেকে 20 দিন আগে কিংবা 25 দিন আগে আপনারা আগাটা কেটে দিবেন এবং আগাটা কেটে দিয়ে জঙ্গলের পরিমাণটা অনেকটা কমে যায়। এবং আপনারা আর একটা কাজ করতে পারেন, আগাটা কাটার পাশাপাশি এই যে পাতাগুলো রয়েছে নিচের অংশে, এই পাতাগুলোকেও কেটে ফেলতে পারেন, যাতে ভবিষ্যতে আপনি যখন এগুলো একদম কেটে ফেলবেন তখন কিন্তু আপনারা মোচাটা সহজে আলাদা করে নির্দিষ্টভাবে করতে পারেন। আর যদি পাতাগুলো থাকে কিংবা হচ্ছে ওপরের আগাটা থেকে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানকার যে আগাটা থাকবে এবং এই আগাটা থেকে যে আপনি যেরকম সুবিধাটা নিতে পারতেন সেই সুবিধাটা আর নিতে পারবেন না। এইটা যদি আমি সহজে বুঝাতে যাই, আগাটা থাকলে আপনার সুবিধা থাকবে একটাই, আপনার যতদিন নির্দিষ্ট বয়স হবে না ততদিন পর্যন্ত এর নির্দিষ্ট সার কিংবা কীটনাশক কিংবা রাসায়নিক সার আপনি যেভাবে প্রয়োগ করেন সেটা পরিপূর্ণভাবে সুবিধাটা এই ওপরের পাতার পাশাপাশি আপনার এই মোচাগুলো গ্রহণ করবে। আর যখন পারবেন না তখন কিন্তু গ্রহণ করতে পারবে না, কিন্তু নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে 120 দিনে, যেটার 140 দিন মেয়াদ সেটা যদি 115 দিন বা 20 দিনে আপনি আগাটা কেটে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু এর পরিপূর্ণভাবে যেহেতু এটা মোটামুটি শক্ত হয়ে গেছে এবং মোটামুটি এর উপরের এই অংশটা সবুজের জায়গায় হালকা হলুদ কিংবা হচ্ছে সাদা হয়ে গেছে, তখন কিন্তু আপনার খুব বেশি সারের প্রয়োজন হবে না। তবে অবশ্যই একটা উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা যখন আগাটা কাটবেন কিংবা পাতাগুলো যখন ফেলে দিবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে জমি আছে ভুট্টার জমি, সেই জমিতে অবশ্যই যেন রস কিংবা নির্দিষ্ট পরিমাণে সেচ যেন ঠিকঠাক মতো দেওয়া হয়ে থাকে এবং সেখানে যেন পরিপূর্ণভাবে রসটা থাকে, যাতে উপরের এই অংশটা কেটে ফেললেও এর যতটুকু এখন পর্যন্ত যতটুকু দরকার হয় সেটা কিন্তু যাতে তারা পরিপূর্ণভাবে পায় এবং তাতে আপনার ফলনটা কিছুটা হলেও ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে সুবিধার যেটা কথা বলি, আপনি যখন এটা কাটবেন তখন এটা আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন যে আমার এই গাছে এটা আমি সহজে বের করে নিয়ে যেতে পারবো। আর যদি আপনার পাতা থেকে যায় তখন কিন্তু আপনি ভুট্টা তুলতে গিয়ে অনেক সময় দেখা যাবে কোনো গাছে তিনটা মোচা থাকে বা চারটাও অনেক সময় দেখা যায়। তো দুইটা থাকলে আপনি সবগুলা নিতে নিতে একটা সময় দেখা যাবে যে কিছু কিছু গাছে আপনার ভুট্টার মোচা থেকে গেছে, যেটা আপনার জন্য অনেক বেশি পরিমাণে লস হবে এবং এই কারণে আপনি কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হবেন। এই কারণে আপনার উচিত অবশ্যই এই পাতাগুলা কিংবা আগাটা কেটে দিলে আপনি নির্দিষ্ট পরিমাণে খুব সুন্দরভাবে সহজে যদি আপনি পরবর্তীতে কেটেও ফেলেন গাছটা, আপনি কিন্তু সহজে আইডেন্টিফাই করতে পারবেন কিংবা যাচাই করতে পারবেন যে আপনার কোন গাছে ভুট্টা আছে কিংবা ভুট্টার মোচা আছে, কোন গাছে নাই। সেই ক্ষেত্রে আপনি পরিপূর্ণভাবে আপনার জমি যদি 2000 পিস পর্যন্ত গাছ থাকে কিংবা 2000 পিসে যদি 4000 পিস আপনার এরকম ভুট্টার মোচা থাকে, সেই ক্ষেত্রে আপনি 4000 পিসই তুলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার ভুট্টার আগা কাটার জন্যে যখন দেখবেন এই অংশটা মোটামুটিভাবে শুকিয়ে গেছে, বিশেষ করে এই মাথার এই অংশটা, তখন কিন্তু আপনি ভুট্টার আগাটা কাটতে পারেন। কারণ হচ্ছে আপনি যেমন এইটা আগে কাটার কারণে এখানে কিছু অংশ ভুট্টা পরিপূর্ণভাবে রূপ নেয়নি, এটার একমাত্র কারণ ছিল এখানে যেহেতু গরু ছাগলের আক্রমণ হয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু এইটা আগাম করে যাচ্ছে, এটা খুব একটা সমস্যার কথা নয়।
কারণ হচ্ছে সবকিছু হারানোর থেকে কিছুটা হারিয়ে কিছুটা থাকা অবশ্যই ভালো। এর জন্য আপনারা সবসময় চেষ্টা করেন ভুট্টার আগা যখন কাটবেন খেয়াল রাখবেন অবশ্যই যে আপনার জমিতে যেন পর্যাপ্ত পরিমাণে রস কিংবা পানি কিংবা নির্দিষ্ট পরিমাণে সার সঠিকভাবে থাকে এবং পরিপূর্ণভাবে গাছটা যেন খাবারগুলো ঠিকঠাক মতো গ্রহণ করতে পারে। এইভাবে যদি আপনারা আপনাদের ভুট্টার আগা কেটে ফেলেন কিংবা পাতাগুলো ছেঁটে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি কিছুটা হলেও লাভবান হবেন অন্যদের থেকে। এবং পরবর্তীতে ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।